শুয়োরদের রাজত্ব। এক সময়ের শান্তিপূর্ণ ম্যানর ফার্মে পশুরা একসাথে বিদ্রোহ করে মানুষকে তাড়িয়ে দেয়। তারা স্বপ্ন দেখেছিল সমতা, স্বাধীনতা আর ন্যায় বিচারের নতুন একদিনের। বিদ্রোহের পর শুয়োরেরা নেতৃত্ব নেয়, কারণ তারা সবচেয়ে বুদ্ধিমান। নেপোলিয়ন নামের এক শুয়োর নিঃশব্দে ক্ষমতার শীর্ষে উঠে যায়। সে ধীরে ধীরে অন্যদের ছাঁটাই করে, একাই শাসন করতে শুরু করে। প্রথমে ছোট ছোট নিয়ম বদলায়, সব পশুই সমান হয়, কিন্তু কিছু পশু আরও সমান। তারপর কুকুরদের দিয়ে ভয়ের রাজত্ব কায়েম করে, বাকিদের মুখ বন্ধ হয়ে যায়। ঘোড়া বক্সার পরিশ্রম করে মরে যায়, আর শুয়োরেরা মানুষের মতো দাঁড়িয়ে হাঁটে, ওয়াইন খায়। শেষ রাতে পশুরা জানালার ফাঁক দিয়ে দেখে শুয়োর আর মানুষ এক টেবিলে বসে হাসতেছে, তাদের মধ্যে পার্থক্য খুঁজে পাওয়া যায় না। স্বপ্নটা শেষ হয়ে গেছে, ক্ষমতা শুধু চেহারাই বদলেছে। এটা একটা সারসংক্ষেপ জর্জ অরওয়েলের অ্যানিম্যাল ফার্ম থেকে। আপনারা বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে বা ক্ষমতার শীর্ষ থেকে সর্বনিম্ন দিকে তাকালে বিভিন্ন সময়ের প্রেক্ষাপটে এটার বাস্তব একটা উদাহরণ দেখতে পারবেন। বলা হয়ে থাকে এটা একটা নিষিদ্ধ বই। রাজনৈতিক প্রেক্ষাপটে কখনো কখনো এই বইয়ের নাম আপনি তুললে আপনাকে যে কোনো দেশের আইনেই বা বেআইনিভাবেই আপনাকে দমন নিপীড়ন করা হতে পারে। তো আশা করতেছি আপনার পুরো বইটা পড়বেন।